সকালে ঘুম থেকে ওঠার পরেও দেখছি দিন কত ভালো, যেই স্কুলে বের হইছে সেই মুহূর্তে দেখেন বৃষ্টি শুরু হয়েছে। যাই হোক, বৃষ্টি টিষ্টি তো হইলই। তো স্কুল থেকে চলে আসলাম সৃষ্টিকে নিয়ে, এবার হচ্ছে দুপুরে রান্না বান্নাতে লেগে পড়বো। বৃষ্টি যে দেখছিলেন সেই জায়গাটা আসলে বেশ কয়েকদিন আগেরই ছিল, তো ভাবলাম একটু দেখাই, হয়তো আপনাদের ভালো লাগবে, আমারও ভালো লাগছে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করা। Hello everyone, good morning, welcome back to my new mini vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখতেছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরা আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। প্রত্যেক দিনের মতো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম, আর আশা রাখতেছি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ সবাই একটা করে লাইক, কমেন্টস আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো এই তো স্কুল থেকে এসে রান্নাবান্না শুরু করে দিতেছি। তো আজকে রান্না করবো হচ্ছে ডিমের ঝোল, ভাত, তার সাথে হচ্ছে ছোটো মাছ আর হচ্ছে করলা ভাজি। তো চলেন রান্নাবান্না করি, আপনারাও দেখতে থাকেন। ডিমগুলো তো ধুয়েই নিলাম, এবার চলেন ডিমগুলো সিদ্ধতে বসিয়ে দিই। এক চুলাতে ডিম সিদ্ধ বসিয়ে দেবো, আরেক চুলাতে ডিমের জন্য আলু ভাজতে বসিয়ে দেব। ডিমগুলো সিদ্ধতে দিয়ে দিলাম, এবার আলুগুলো ধুয়ে তারপর ভাজতে বসিয়ে দেব। আসলে আমি সবসময় ডিমের সাথে যে আলু দেই বা মাংসের সাথে আলু দিলেও আমি আলাদা ভাইজা তারপর দিই, আমার কাছে এটা বেশি ভালো লাগে। তো অনেকে আছে একসাথে দিয়ে সিদ্ধ করে নেয় ডিম আলু, আবার মাংসের মধ্যে দেখি অনেকে একসাথে মাংস দিয়ে মানে কষায় নেয় আলু। তো আমি আসলে ভাইজাই দিই। তো আসলে এক একজনের রান্নার প্রসেস এক এক রকম, সবারটা আসলে সবার সাথে মিলবে না, ওইটাই স্বাভাবিক। তো এদিকে আমি রান্নাবান্না করতেছি, আর এদিকে সৃষ্টিবাবু চলে গেছে বাহিরে। তো আমাদের পেঁপে গাছে অনেকগুলো পেক মানে পেঁপে হয়েছে, আর সবগুলো এক হয়ে যাইতেছে আর কি, মানে সমান তালে বড় হয়ে যাচ্ছে। তো ওর বাবুকে বললাম কয়টা পেঁপে পেরে আনো, তারপর হয়তো ডাল টাল দিয়ে রান্না করব।
এখন পাবদা কত বড় বড় মরিচ টেনে।
আর আসলে প্রত্যেকটা জিনিসেরই কিন্তু প্রত্যেকের আঞ্চলিক ভাষায় এক একটা করে নাম থাকে। যেমন আমাদের এদিকে এই যে এগুলাকে পাবদা বলে, তারপর তারপর হচ্ছে কয়ফলও বলে, আর এমনিতে তো শুদ্ধ ভাষা কিংবা বইয়ের ভাষায় পেঁপে বলে। তো আসলে অনেকে অনেক কিছু বলে, আমরাও যে সময় যখন যেটা মুখে দিয়ে আসে সেটাই বলি আর কি। তো চলেন, দেখতে দেখতে কিন্তু অফ ক্যামেরাতে ডিম টিম সিদ্ধ হয়ে গেছে। আবার ডিমগুলো ছুলে নিব, ছুলে ডিমের ঝোলটা রান্নাবান্না করলেই কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। অফ ক্যামেরাতে ভাত, তারপর হচ্ছে ছোটো মাছের তরকারি রান্না করে নিছি এই যে পেঁপে দিয়ে, আর তার সাথে হচ্ছে করলা ভাজি করছি। তো ওইগুলো অফ ক্যামেরাতে করে নিছি, এখন শুধু ডিমের ঝোলটা করে নিব, তাহলে রান্নাবান্না কমপ্লিট। আর ডিমের ঝোলটা করা হয়ে গেলে তারপরে হচ্ছে একদম আমার কিচেন রুম সম্পূর্ণটা একদম ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর স্নান করে আইসা সবাই মিলে খেয়ে নিব। সৃষ্টিবাবু যেহেতু বাসায় আসে, তো আজকে বি শিফটের ডিউটিতে যাবে আর কি, তো সেজন্য দুপুরে খাওয়া দাওয়া করে পরে বের হবে, তো সেজন্য আজকে তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো সেরে নিতেছি। তো রান্নাবান্নাগুলো সেরে নিয়ে তারপর হচ্ছে স্নান টান করে সবাই একসাথে খেয়ে নিব। আর আমার এই যে রান্নাঘর বলেন বা অন্যান্য রুম বলেন, প্রত্যেকটা এত সুন্দর থাকার পিছনের কাহিনী একটাই, ওই যে প্রত্যেকদিন ধোয়া মোছা। আমি আমার রান্নাঘরে যতবার আমি রান্না করি ততবার আমি আমার রান্নাঘরটাকে ধোয়া মোছা করি। যে কোনো কিছু রান্নার পরে রান্নাঘর ধোয়া মোছা না করে আমি আসলে রান্নাঘর থেকে বের হইতে পারি না, সেজন্য আমার রান্নাঘরটা এমনকি রান্নার চুলাটা সব সময় একদম নিট অ্যান্ড ক্লিন থাকে।
হ্যাঁ।
ডিমের ঝোল ভাত রান্নাটা দেখতে সহজ হইলেও খাওয়াটা কিন্তু বেশ ভালো হয়, তাই না? ডিমের ঝোল কিন্তু আমাদের সববার ভালো লাগে। আর আমি সবসময় ডিমের ঝোলের মধ্যে একটু মাংসের মশলা দিয়ে দিই ছিটিয়ে, সেই কারণে ডিমের ঝোলটা মনে হয় যেন ডিমের ঝোল না মাংসের ঝোলের মতো লাগে, অনেক ভালো লাগে। তো ওই তো রান্নাবান্না কমপ্লিট, চলেন এবার ডিমের ঝোলটা নামিয়ে নেব। নামিয়ে চুলা টুলা একদম মুছে নিব। তো এটা আমার আসলে সব সময়ের কাজ, আমি যাই রান্না করি না কেন প্রত্যেকবার রান্নার পরে এরকম আমি আমার চুলাটাকে একটা ভিজা ন্যাকড়া দিয়ে চুলা সহ চুলার আশেপাশে যে ওয়াল, তারপর হচ্ছে কাউন্টার টপ যা আছে সব কিছু সুন্দরভাবে ধুয়ে মুছে নেই। সেজন্য আসলে আমার রান্নাঘরে একদম মানে সব সময় খুব সুন্দর একটা পরিষ্কার থাকে। এই তো রান্না বান্না, পেঁপে দিয়ে ছোটো মাছের একটু ঝোল, তারপর ডিম দিয়ে আলু দিয়ে ঝোল, তার সাথে ছিল হচ্ছে করলা ভাজি। তো এখন বিকালবেলা চলেন ভিডিওটা শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বাই।